নবীজির জীবনের শেষ বাণী ছিল নামাজ, আর ইমাম হোসাইনের জীবনের শেষ শব্দ ছিল নামাজ। সেদিন ছিল জুমাবার, শুক্রবার। ইমাম হোসাইনের শেষ শব্দ ছিল, তোমরা আমাকে দুনিয়ার থেকে বিদায় দিবে, এক্ষুনি তোমরা আমাকে এই দুনিয়ার থেকে হত্যা করে বিদায় দিবে, শাহাদত বরণ করবে। এই জন্য আমাকে দুই রাকাত জুমার নামাজ পড়ার জন্য সুযোগ দেওয়া হোক। জোরে বলেন সুবহানাল্লাহ। জীবনের শেষ শব্দ ছিল নামাজ। হুসাইনি মুসলমান যারা, তারা নামাজ না পড়ে কোনোদিন হুসাইনি মুসলমান হতে পারবেন না। আপনি যদি মুসলমান হতে চান, ইমাম হুসাইনের আশেক হতে চান, নবীর পরিবারের আশেক হতে চান, আল্লাহর বান্দা নবীর উম্মত দাবি করতে চান, নামাজ ছাড়া কোনোদিন আল্লাহ পাকের বান্দা, নবী পাকের উম্মত, ইমাম হুসাইনের আশেক দাবি করা যাবে না। অন্যায়ের প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ। ইমাম হুসাইনকে যখন প্রস্তাব দেওয়া হয়েছে, এজিদ যখন প্রস্তাব দিয়েছে যে আমার হাতে বায়াত গ্রহণ করো, প্রস্তাব, ইমাম হুসাইন তখন বায়াত কবুল করেন। কারণ যদি এজিদের হাতে বায়াত গ্রহণ করে তখন সমাজের মধ্যে মদ জুয়া বাড়বে। মদ জুয়া কি বাড়বে। তিনি অন্যায়ের প্রতিবাদ করলেন, তিনি নিজের দেশ ত্যাগ করলেন, মক্কা শরীফ থেকে আবার হিজরত করলেন, মদিনা শরীফ থেকে মক্কা শরীফ। অন্যায়ের প্রতিবাদ করলেন। এই অন্যায়ের প্রতিবাদ এটি ইমাম হোসাইনের কারবালার অন্যতম একটা শিক্ষা। আমাদের ব্যক্তি জীবনে, পরিবারে, যে কোনো ক্ষেত্রে আমাদেরকেও অন্যায়ের প্রতিবাদ করতে হবে, এটি আমাদের দায়িত্ব। কোরআনে কারীম আল্লাহ পাক বলছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে জমিনের শ্রেষ্ঠ জাতি। আমরা কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন শ্রেষ্ঠ জাতি আমরা। কারা? মুসলমান। দায়িত্ব হলো দুইটা। জোরে বলেন, দায়িত্ব কয়টা? দুইটা। তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের বাধা। সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা। এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এই আয়াতের তিনি আমল করেছেন, সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা। মুসলমান যদি প্রকৃত মুসলমান হলে আমার পরিবারে অন্যায় চলতে দেওয়া যাবে না। আমার ঘরে আমার পরিবার, আমার ছেলে সন্তান, ওনারা নাউজুবিল্লাহ যদি মদ খায়, জুয়া খেলে, যদি অবিচার করে, অন্যায় করে, সেটার প্রতিবাদ আমাকেই করতে হবে। এটি কারবালার এক নম্বর শিক্ষা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুন বলিয়া। এরপরে মুসলমান, আমরা সবাই মুসলমান, সবাই কি মুসলমান? প্রকৃত মুসলমান, অপ্রকৃত মুসলমান, মুসলমানের মধ্যে পার্থক্য আছে নাকি নাই? এটা কারবালার শিক্ষা। কারবালার শিক্ষা হচ্ছে, আপনাদেরকে বলেছিলাম যে 22,000 এজিদি, কয় হাজার? 22,000। পরনে কি ছিল? টুপি। মুসলমান। কিন্তু ইমাম হুসাইনের পক্ষে ছিল কয়জন? 72 অথবা 82, 72 জন অথবা 82। তাহলে এরাও মুসলমান, এরাও মুসলমান, এরাও আজান দিয়েছে, ওরাও আজান দিয়েছে, এরা একামত দিয়েছে, এরাও একামত দিয়েছে। এই 22,000 ওনারা কোরআন শরীফ পড়েছে, আর ইমাম হুসাইনের সঙ্গী সাথীরাও কোরআন শরীফ পড়েছে। তাহলে দেখতে সব একই রকম, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? কিন্তু এজিদেরকে, এজিদ এবং এই 22,000 যারা ছিল, এদেরকে কি প্রকৃত মুসলমান বলা যাবে? বলেন? কমন সেন্সের দাবি। এমনি ইসলাম, কোরআন, সুন্নাহ মাথার উপর, এমনি বিবেক একটু চিন্তা করো, যারা মানুষ হত্যা করে, মানুষ মুসলমান হত্যা করে, নবীর আওলাদ নয়, স্বাভাবিক মুসলমানদেরকে যারা হত্যা করে, হত্যা করা এটা প্রকৃত মুসলমানের কাজ নয়। তাহলে কারবালার শিক্ষা হচ্ছে শুধু মুসলমান হলে চলবে না, প্রকৃত মুসলমান হতে হবে, ঈমান এবং আকীদা মজবুত করতে হবে। সুবহানাল্লাহ। কারবালার নাম্বার 3 শিক্ষা হচ্ছে নামাজ। নামাজ ছাড়া মুসলমান হওয়া যাবে না। এটা প্রকৃত শিক্ষা।
নবীজির জীবনের শেষ বাণী ছিল নামাজ, আর ইমাম হোসাইনের জীবনের শেষ শব্দ ছিল নামাজ। সেদিন ছিল জুমাবার, শুক্রবার। ইমাম হোসাইনের শেষ শব্দ ছিল, তোমরা আমাকে দুনিয়ার থেকে বিদায় দিবে, এক্ষুনি তোমরা আমাকে এই দুনিয়ার থেকে হত্যা করে বিদায় দিবে, শাহাদত বরণ করবে। এই জন্য আমাকে দুই রাকাত জুমার নামাজ পড়ার জন্য সুযোগ দেওয়া হোক। জোরে বলেন সুবহানাল্লাহ। জীবনের শেষ শব্দ ছিল নামাজ। হুসাইনি মুসলমান যারা, তারা নামাজ না পড়ে কোনোদিন হুসাইনি মুসলমান হতে পারবেন না। আপনি যদি মুসলমান হতে চান, ইমাম হুসাইনের আশেক হতে চান, নবীর পরিবারের আশেক হতে চান, আল্লাহর বান্দা নবীর উম্মত দাবি করতে চান, নামাজ ছাড়া কোনোদিন আল্লাহ পাকের বান্দা, নবী পাকের উম্মত, ইমাম হুসাইনের আশেক দাবি করা যাবে না। নামাজ বিপদে আপদে সব সময় নামাজ পড়তে হবে। জোরে বলেন সুবহান।